আসসালামু আলাইকুম। আজকে তো আপনারা দেখেই বুঝে গেছেন আমি momos ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর তার জন্য আমি এখন momos তৈরি করতে যাচ্ছি। আর এখানে আমি ময়দা নিয়েছি, আমি নির্দিষ্ট পরিমাণে ময়দা নিই নাই, আমি কোনো কিছুতে মেপে নেইনি। তো এখানে প্রায় দেড় কাপের মতো ময়দা হবে। আমি কিন্তু কিছুটা কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে টেস্টটা অনেক ভালো আসে সেই জন্য। এখানে কিন্তু আমি অল্প অল্প করে গরম পানি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে আমি এই আটাটা তৈরি করছি। তো একটা আলাদা পাত্রে আটা তৈরি করা আমার হয়ে গিয়েছে। ডোটা তৈরি করার শেষের দিকে আমি একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আটাটা আমি কিছুক্ষণ রেখে দিব। আর এইদিকে আমি যে মোমোর যে পুরটা, সেই পুরটা রেডি করে নিচ্ছি। আমি প্রথমে রান্নার রেগুলার তেল দিয়ে তার উপরে পেঁয়াজ দিয়ে তার মধ্যে একটু নাড়াচাড়া করার পরে আদা রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর দিয়েছি গাজর কুচি। গাজরটা গ্রেটারের সাহায্যে কুচিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম এলাচ গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি সয়া সস। এই পুরটা ম্যাক্সিমাম মানুষই কাঁচাই তৈরি করে, তো আমি একটু জ্বালিয়ে নিয়েছি। আর এখানে কিমা দিয়েছি, কিমাটা আমার আগেই তৈরি করা ছিল, চিকেন কিমা দিয়ে আমি একটু লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু জ্বালিয়ে নিচ্ছি। আমার কাছে একেবারে কাঁচা ভালো লাগে না, সেই জন্য আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু এটা কাঁচাই আপনারা দিতে পারবেন, কারণ এটা যেহেতু আবারও ভাপিয়ে নেওয়া হবে সেজন্য কিন্তু কাঁচা দিলেও কোনো সমস্যা হয় না, সিদ্ধ হয়ে যায়। আর এখন আমি মোমোটা তৈরি করে নিচ্ছি। এই পাতলা রুটি করে তার উপরে এরকম মোমোর যে শেপটা, সে শেপটা দিয়ে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে, মুখটা ছেল করে দিলেই কিন্তু মোমো তৈরি হয়ে যায়। মোমো তৈরি করা অনেক সহজ। আমি আরও একটা মোমো তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আর সবচেয়ে বড় সত্য কথা হলো, আমি কিন্তু আজকেই প্রথমবার মোমো তৈরি করছি। আর প্রথমবার তৈরি করতে গিয়েই অনেক সুন্দর হয়েছে, বিশ্বাস করেন মোমোটা কিন্তু অনেক ভালো হয়েছিল। যে কারণে আমি প্রথমে ভেবেছিলাম একটু ভিডিও করে রাখি, শর্ট ভিডিও করে দিব, তা না হলে আর যদি খুব ভালো হয় তাহলে সব পুরো ভিডিওটাই করে নেব। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো মোমো তৈরি করতে পেরেছিলাম। তো সেই জন্য পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি এখানে খুব বেশি উপকরণ দিয়ে কিন্তু তৈরি করিনি, সেটা আপনারা দেখতেই পারলেন। আর পুরো মোমোগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখন একটা স্ট্রেনারের উপরে সামান্য তেল ব্রাশ করে দিয়ে তার মধ্যে মোমোগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্টিম করার জন্য। আর এই মোমোগুলো এখন আমি ভাপিয়ে নেব গরম পানিতে। তো আমি সিদ্ধ করার পরে, স্টিম করার পরে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রায় পনেরো মিনিটের মতো স্টিম করেছিলাম। আর এখানে দেখেন মোমোগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। এখানে আমি ময়োনিজ আর সসেস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আর এই মোমোসটাই কিন্তু আমি অনেকগুলোই তৈরি করেছিলাম, তার কিছুটা আবার বক্সে রেখে দিয়েছি। আর এভাবে কিন্তু এই মোমোটা আপনারা রেখে দিতে পারবেন। আর এই মোমোটা রেখে বাচ্চারা যখন স্কুলে যাবে বক্সে ভরে আপনারা কিন্তু সিদ্ধ করে স্টিম করে দিয়ে দিতে পারবেন। তো এভাবে মোমো কিন্তু সংগ্রহ করেও রেখে দিতে পারবেন অনেক দিন, বানিয়ে যে কোনো সময় নাস্তার সাথে পরিবেশন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।